বিএনপি আগামী জাতীয় নির্বাচনের জন্য 237টি আসনে প্রাথমিক প্রার্থী তালিকা দিয়েছে, কিন্তু সেখানে নেই সাবেক এমপি ও ব্যারিস্টার রুমিন ফারহানার নাম। এক টকশোতে এই বিষয়ে মুখ খুললেন তিনি। রুমিন জানান, তার মনোনয়ন অন হোল্ড, কারণ বিএনপির দীর্ঘদিনের সহযোগী দলগুলোর সঙ্গে এখনও জোটগত আসন ভাগাভাগির আলোচনা চলছে। 63টি আসন তাই এখনও ঘোষণা করা হয়নি, এমনকি নতুন কিছু দলের সাথেও সমঝোতা প্রক্রিয়া চলছে। তিনি বলেন, বড় দলে প্রার্থীর সংখ্যা বেশি হওয়াই স্বাভাবিক। বহু আসনে 10 থেকে 12 জন করে প্রার্থী থাকায় চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া কঠিন হয়ে যায়, তাই কর্মীদের মন খারাপ হওয়া বোধগম্য। তবে এটি দীর্ঘস্থায়ী হবে না বলে মনে করেন তিনি। রুমিন_ফারহানা আরও জানান, প্রাথমিক তালিকায় বড় পরিবর্তন আসতে পারে। সময় অনুযায়ী কেউ বাদও পড়তে পারেন, নতুন কেউ যুক্তও হতে পারেন। নারী প্রার্থীর প্রসঙ্গে তিনি বলেন, বিএনপি যদি নারী মনোনয়ন 5% পর্যন্ত বাড়ায়, তাহলে চূড়ান্ত তালিকায় আরও নারী যুক্ত হওয়ার সুযোগ রয়েছে। এছাড়া নির্বাচন কমিশন সংক্রান্ত আইনি জটিলতার কারণে কিছু আসনে মনোনয়ন স্থগিত আছে। উদাহরণ হিসেবে বাগেরহাট 2-এর কথা উল্লেখ করেন Rumin Farhana. Barishal.news.